এক শ্রেণীর মানুষ আছে যারা অপরের কাছে সাহায্য প্রার্থনা করে এবং হাত বাড়ায়, আবেদন নিবেদন করে এবং ভিক্ষা চায়। ভিক্ষাবৃত্তির জন্য নিজে ফকির সাজে এবং গরিব নিঃস্ব প্রতিপন্ন করে। ইসলাম সাধারণতভাবে সাহায্য প্রার্থনা এবং ভিক্ষাবৃত্তিকে সমর্থন করে না। ভিক্ষা করার কাজ হলো ঘৃণ্যতম কাজ, আর নিজেকে গরিব সাজানো এবং নিঃস্ব ও অসহায় সাজানো ইসলামের পরিপন্থী। যার জন্য ওই সকল ব্যক্তিদের ক্ষেত্রে পবিত্র হাদিস শরীফের মধ্যে বর্ণনা করা হয়েছে যে ওদের মুখমণ্ডলে পরকালের মহাবিচার দিবসে কোনো মাংস থাকবে না। আল্লাহ তাআলা তার চেহারা থেকে সমস্ত মাংস তুলে নেবেন। চেহারা বা মুখমণ্ডলে শুধু হাড় আর হাড় থাকবে, মানে মুখের কঙ্কালটা শুধু থেকে যাবে। এটা হওয়ার কারণ কি? কারণ হলো এরা অন্যের দিকে ঝুঁকে পড়ত, তাকে সালাম করত এবং তার কাছে সাহায্য প্রার্থনা করত, তার কাছ থেকে ভিক্ষা চাইত। সেই জন্য সেই দিন তার চেহারা থেকে সমস্ত মাংস তুলে নেওয়া হবে। এটাই তার জন্য আল্লাহর কাছে সাহায্য না চাওয়ার সাজা। আর তার ওই রকম বিশ্রী অবস্থা হওয়ার পরে সকলেই তাকে দেখে চিনে ফেলবে। সবাই জেনে যাবে যে আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে হাত বাড়িয়ে প্রার্থনা করার দরুন তার এই দুরবস্থা হয়েছে। এখানে হাদিসের বর্ণনা থেকে আমাদের একান্তভাবে শিক্ষা নেওয়া উচিত। সকল অবস্থায় এবং সর্ববিষয়ে আল্লাহর সাহায্য নিতে হবে। প্রার্থনা করলে তার কাছেই করতে হবে। চাওয়া ও পাওয়ার দরকার পড়লে তার নিকটেই হাত প্রসারিত করতে হবে। মনের ভাবনা ও ভালো মন্দ নিবেদন করার একমাত্র ঠাঁই হলো তার মহান দরবার। তিনি অনন্ত অসীম করুণাময় এবং দয়ার সাগর। রহম করম ও সাহায্য এবং প্রয়োজন পূরণ তার কাছ থেকেই হয়। করুণা ও অনুকম্পা তার কাছেই চাইতে হয়। সাহায্য যা আসার সেখান থেকেই আসে। পৃথিবীর সকল বিষয়ের একমাত্র অধীশ্বর হলেন আল্লাহ। আমাদের প্রথম থেকে শেষ সকল বিষয়ের ভরসাস্থল হলেন তিনি। অতএব ওই স্থানকে কেন্দ্র করেই আমাদের আবর্তিত হতে হবে, আর অন্য কোনো পথ এবং ব্যক্তির উপরে নির্ভরশীল হওয়া যাবে না। তাকে আঁকড়ে থাকতে হবে। এটাই আমাদের এক এবং অদ্বিতীয় সাহায্য চাওয়ার ও পাওয়ার কেন্দ্রবিন্দু। তাই আমরা প্রার্থনা করি, হে আমাদের দয়াশীল ও করুণাময় আল্লাহ, তুমি আমাদের ওই একক পথের পথিক বানাও, জীবনের গন্তব্যস্থল বানিয়ে দাও তোমার ঠিকানাকে। আমাদের আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, আবেদন নিবেদন শুধু তোমার কাছে। আমরণ তুমি এই পথের ওপর টিকিয়ে রেখো, এর ব্যতিক্রম করো না। আর পরকালে সকলের সামনে বেইজ্জত থেকে বাঁচিয়ে দিও। আমিন, আমিন, আমিন।